হ্যালো, আসসালামু আলাইকুম সবাই। তো কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমাদের টপিক হচ্ছে trading to business. কিভাবে trading কে আপনি প্রফেশনালভাবে বিজনেসকে রূপান্তরিত করতে পারবেন তা আজকে জানা এই ভিডিওতে। তো আমরা জানি trading এক ধরনের ব্যবসায়ী, মানে ব্যবসার ভিতরে পড়ে কিন্তু trading. Trading মানে ব্যবসা যেমন জানা লাগে, ট্রেডিংও তেমন জানা লাগে। তো আমি আজকে মানে আপনাদের এমন একটা ফ্যাক্ট দিয়ে দেবো যেটাতে আপনি এক বছরে আপনি মনে করেন 10 লাখ টাকা ইনকাম করতে পারবেন। এক বছরে 10 লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না trading থেকে। তো আপনাদের মনে হচ্ছে আমি ফেকতেছি, কিন্তু আসলে এটা সম্ভব যদি আপনি ট্রেডিংটা ভালো করে শিখতে পারেন। যেখানে আমি আপনার এই ভিডিওতে trading প্ল্যান দিয়ে দেবো, সহজভাবে কিভাবে trading প্ল্যান দিতে হয় সেটা দিয়ে দেবো। আর আপনাদের বিভিন্ন কোর্স, যেমন ইউটিউবে অনেক ধরনের কোর্স আছে, কিন্তু ওইগুলো দেখতে হবে, ওইগুলো জানতে হবে। Trading বিষয়ে প্রথমে জানতে হবে, তারপরে trading শুরু করতে হবে। যদি আপনার trading বিষয় না জেনে থাকেন তো অবশ্যই আমার আরেকটি ভিডিও আছে, সেটা অবশ্যই দেখবেন। Trading স্ক্যাম নিয়ে, বাইনারি trading নিয়ে ওই বিষয়টি, ওই ভিডিওটি। তো ওই ভিডিও দেখলে আপনার ট্রেডিংটা ক্লিয়ার হয়ে যাবে যে trading কী জিনিস। আজ আমরা প্ল্যানিং করব trading to business, ট্রেডিংকে কিভাবে বিজনেসে রূপান্তরিত করব। ফার্স্টে business কিন্তু করার সময় আমাদের কিন্তু অনেক কিছু জানা লাগে, আমাদের পুঁজি লাগে, আমাদের ও লাগে, ই লাগে, বিজনেসে কিন্তু সবই লাগে, ট্রেডিংয়েও সব লাগবে। Trading থেকে বিজনেসে রূপান্তরিত করা অনেক সহজ যদি আপনি ভালোভাবে আপনার নলেজ থাকে, তো আপনি অবশ্যই ভালোভাবে ট্রেডিংকে বিজনেসে রূপান্তরিত করতে পারবেন। ট্রেডিংকে বিজনেসে রূপান্তরিত করার অনেক সাধারণ একটা বিষয়, কারণ আপনি ভাবছেন আপনি এক বছর ধরে trading করছেন, এক বছর trading পরে ওইটা আপনার business হয়ে যাবে, অটোমেটিক business হয়ে যাবে। আপনি কোনো লস খাবেন না বিজনেসে, শুধু এটাই পার্থক্য। লস খাবেন না এমন বিষয় না, কিন্তু লস খাবেন, কিন্তু অতিরিক্ত কম খাবেন, অনেক কম খাবেন লসটা। আমরা ফার্স্টে আপনাদের মানে একটা বাইনারি trading, আপনারা জানেন অবশ্য বাইনারি trading কোটেক্স, ওই বিষয়ে আমি আপনাদের এক বছরের প্ল্যান দিয়ে দেবো। যে বছরে যদি আপনি আমার মোতাবেক এই বছরে যদি আপনারা কাজ করেন তাহলে অবশ্যই আপনারা অনেক লাভবান হবেন।
তো আমরা প্রথমে এক বছরে কত, 12 মাস, ঠিক আছে, 12 মাস এক বছরে। তো আমরা ফার্স্টে 3 মাস নেব হচ্ছে trading শেখা নিয়ে। আমরা প্রথম কিন্তু ডিপোজিট করে ধরা খাতে চাই না। প্রথমে ডিপোজিট করে ওভাবে এভাবে টাকা ইনভেস্ট শেষ, টাকা শেষ, বলবেন পরে ভাই টাকা শেষ করে দিছি আমি ট্রেডিংয়ে। কি এসব? ট্রেডিংয়ে প্রথমে আমাদের শিখতে হবে, শিখে যাচাই করে তারপরে আমাদের করতে হবে trading বিষয়টা। trading বিষয়ে এমন একটা জিনিস, যদি আপনার কাছে নলেজ থাকে তো আপনি সব কিছু করতে পারবেন। আমরা ফার্স্টে 3 মান্থে আমরা প্রথমে নিজের পুঁজি জমা করব। আপনি যদি স্টুডেন্ট হন বা ওয়ার্কার হন বা আপনারা মানে খালি বসে রয়েছেন, বেকার, আপনি 3 মাসে আপনার পুঁজি গঠন করবেন, যেভাবে সেভাবে হোক। 3 মাসে আপনি পুঁজি গঠন করলেন, মনে করেন সামথিং 10,000, 10,000 মতো, 10,000 মতো মানে বানিয়ে আপনি ওইটা trading করতে পারবেন। আপনারা প্রথমে 3 মাসে আপনারা গুছাবেন, একটা পুঁজি প্রথমে গুছায় পুঁজি বানিয়ে তারপরে আপনারা শিখবেন। এই 3 মাসে যা পুঁজি বানাচ্ছেন এর সাথে আপনারা trading শিখবেন। দেখবেন ইউটিউবে অনেক ধরনের কোর্স আছে ট্রেডিংয়ের, ওই বিষয় নিয়ে আপনারা ওভাবে শিখবেন যে কিভাবে কেমনে কি করা লাগবে, trading কি জিনিস, trading ভালো জিনিস কি খারাপ জিনিস, এটা আপনি ইউটিউবে সব কোর্সে পাই যাবেন। অথবা আমার আগের ভিডিওতে এটা আমি পুরো ভালোভাবে বিস্তার করে বিশ্লেষণ করেছি। trading মানে বিজনেসে রূপান্তরিত করার জন্য আপনি ফার্স্ট 3 মাসে পুঁজি জমাতে হবে, 3 মাসে শিখতে হবে trading কি জিনিস। তারপরের 3 মাস হচ্ছে আপনি ইনভেস্ট করবেন, ইনভেস্ট করে আপনি শিখবেন। প্রথম 3 মাসে আপনি ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করে করে ট্রেডিংয়ের কোর্স করে সব কিছু করে জানলেন। তারপরে 3 মাসে আপনি ওইটাকে প্র্যাকটিক্যালভাবে করলেন। তারপরে 3 মাস আপনি লাভবান হলেন, তারপরে 3 মাস আপনি লসও করলেন, কিন্তু তারপরে 1 বছর পরে আপনারা পরের বছর কিন্তু অনেক ভালোভাবে যাবে। পরের বছরে কোনো কিছু থাকবে না, আপনি লাভবান 100 to 10% হবেন। trading এমন একটা জিনিস যেখানে লাভবান হওয়া কোনো বড় বিষয় না, ট্রেডিংয়ে লাভবান হওয়া সাধারণ বিষয়। Easy to learn trading. Trading আপনারা 3 মাসে শিখে 3 মাসে আপনারা ইনভেস্ট করে ভালো পর্যায়ে চলে আসবেন। আপনাকে এত পড়াশোনা করে এত ই করে জব করতে হবে না, trading শিখলেই আপনারা জবের মতো টাকা ইনকাম করতে অবশ্যই পারবেন, সেটা ঘরে বসে, সেটা নিজ নিয়মে, কারণ অন্য নিয়মে না। trading এমন একটা জিনিস, ফ্রিলি জিনিস trading, শুধু আপনিই করবেন, আপনি রাজা ট্রেডিংয়ের, এইরকম।
Trading প্ল্যান হচ্ছে আপনি 3 মাসে, প্রথম 3 মাসে করলেন, প্রথম 3 মাসে যা পালেন, মনে করেন 10,000 20,000 যাই হলো, প্রথম 3 মাস জমালেন, পরের 3 মাস আপনি ওই 10,000 টাকা ওই trading উপর ইনভেস্ট করলেন। ইনভেস্ট করে আস্তে আস্তে আপনি গ্রো আপ করলেন, গ্রো আপ করলেন, কিন্তু নিচে নেমে গেলেন। তো আস্তে আস্তে আবার গ্রো আপ করলেন, কিন্তু এক বছরের ভিতরে আমি 100 to 10% ধরে গ্যারান্টি দিতে বলছি যে আপনি লাভবান হবেনই। এক বছর জন্য আপনারা ভালোভাবে কাজ করে যান, ভালোভাবে শিখে যান, ভালোভাবে ইনভেস্ট করে যান, তাহলে অবশ্যই আপনার পরের বছরে লাভবান হতে আপনাকে কেউ ঠেকাতে পারবে না। আপনি অবশ্যই লাভবান হবেন। Trading plan so easy. Trading যদি শিখতে পারেন তাহলে অনেক ভালো। ট্রেডিংয়ের আমি সামনে সব কোর্স নিয়ে আসবো, আপনারা ওইটা দেখতে পারেন, বা অন্য অনেক ইউটিউবারের ভিডিও আছে, যেমন তুষার ভাইয়ের ভিডিও আছে, ওইগুলো দেখতে পারেন, ওইগুলো অনেক ভালো। তুষার ভাইয়ের ভিডিওটা মানে একদম ডিটেলসে দেওয়া আছে, trading কি জিনিস, trading কি, trading কেমনে কি করতে হবে, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কি, সব দেওয়া আছে। আপনি যদি আসলে ইনকাম করার ইচ্ছা থাকে তো অবশ্যই আপনি এই এক বছর আপনি কাজে লাগান, আপনি পরের বছর দেখবেন সফলতা, আপনার পরের বছর সফলতার মুখ দেখবেন। 100 to 10% আপনি সফলতার মুখ দেখবেন সামনে। এই বছর যদি কষ্ট করেন পরের বছরে এর ফল পাবেন। জাস্ট আজকের ভিডিও এই পর্যন্তই। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।